ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আপনাদের কুণ্ডলী। মনে রাখবেন, ভারতীয় মেথোলজিতে একটি কথা, যে জিনিসের যেমন মূল্য তাকে সেভাবে রাখতে হয়। আপনি কি টাকা পয়সাকে যেখানে সেখানে ছড়িয়ে রাখেন? না। গীতাকে কি যেখানে সেখানে যত্র তত্র রেখে দেন? না। আপনি কি রামায়ণকে যেখানে সেখানে ফেলে রাখেন? না। কিন্তু আমি দেখেছি আপনার হরস্কোপ, আপনার কুণ্ডলী আপনি যত্ন সহকারে রাখেন না। কে কত হরস্কোপ হারিয়েও ফেলে, কত কেয়ারলেস আপনারা। যেই হরস্কোপটি আপনার জীবনকে বর্ণনা করে, ভাবুন 6000 বছর আগে আমাদের ঋষিমুনিরা এই নটি গ্রহ, সাতখানা পিণ্ড, দুটি ছায়াগ্রহ, ছায়াগ্রহ মানে রবি আর চন্দ্রের, শনি রবি আর চন্দ্রের কাট পয়েন্ট, উপরেরটা রাহু, নিচেরটা কেতু, অস্তিত্ব আছে। আর এই নটি গ্রহ যেখানে টেলিস্কোপ ছিল না, পিণ্ডকে কি করে না দেখে ওরা বর্ণন করেছে। কত মহান সাধক! পৃথিবীতে বেশ বসে অন্তরিক্ষকে দেখে নিচ্ছে। একবার ভাবুন, আজও সাধারণ দূরবীনে, সাধারণ টেলিস্কোপে শনি রবি দেখা যায় না, শনি মঙ্গল এগুলো দেখা যায় না, দেখাই যায় না। আর এই কল্পনাটি যে চন্দ্র আর রবির কাট পয়েন্ট পৃথিবীর উপরে, সেটা রাহু হবে আর নিচেরটা কেতু হবে। চিন্তা করুন, খগোল শাস্ত্রী অ্যাস্ট্রোনমাররা কি আবিষ্কার করেছে এবং এই নটি গ্রহকে মানব জীবনে কিভাবে প্রয়োগ করেছে। একটি হরস্কোপে 12টি ভাব। এই 12টি ভাব কি? আপনার জন্ম থেকে আপনার মৃত্যু পর্যন্ত পুরো ডিটেল বর্ণন। আপনার জন্ম থেকে। আজকে হরস্কোপটি এই জন্য বলছি, যারা হরস্কোপকে চিনে না, জানে না, তাদের জন্য।
আপনার জন্ম থেকে আপনার মৃত্যু পর্যন্ত এক একটি জিনিসের বর্ণন। আপনার স্ত্রী কেমন হবে, আপনার সন্তান কেমন হবে, হবা, আপনার মা বাবা কেমন হবে, আপনি কেমন হবেন, আপনাকে দেখতে শুনতে কেমন লাগবে, আপনি জীবনে কত দূর যেতে পারেন, কি প্রবলেমের জন্য আপনি আটকে গেছেন, সব জিনিস এই হরস্কোপে আছে। 12টি ভাব, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত 12টি স্টেজ। ভাবা যায়? যেই হরস্কোপটি করা হচ্ছে বৃত্তাকার, 360 ডিগ্রির মধ্যে পুরো হরস্কোপ, ডিগ্রি হিসাবে 360 ডিগ্রি আকাশের সৌরমণ্ডল। এবং একটি হরস্কোপ যে মুহূর্তে মানুষের জন্ম হয় সেই মুহূর্তে প্ল্যানেটের পজিশনটা বলে। অদ্ভুত, কত রিয়েল, কত বাস্তব। কে চ্যালেঞ্জ করবে এটাকে? একটি হরস্কোপকে আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জ করেনি যে না, এমন হতে পারে না। কেন কি ওটা অ্যাস্ট্রোনমি, আর অ্যাস্ট্রোলজি হচ্ছে অ্যাস্ট্রোনমির প্রভাব। হরস্কোপে যেখানে, আপনার হরস্কোপে যেখানে মঙ্গল আছে, সেই তারিখে মঙ্গল সৌরমণ্ডলে ওই জায়গায় ছিল। যেখানে সূর্য আছে আপনার হরস্কোপে, আপনার জন্মকালীনে সূর্য সৌরমণ্ডলে সেদিন সেই জায়গায় ছিল। কেউ চ্যালেঞ্জ করতে পারে না, কেউ চ্যালেঞ্জ করতে পারে না ওই অ্যাস্ট্রোনমিকে। দর্শকগণ, ঠিক তেমনি কেন আপনি কষ্ট পাচ্ছেন? কেন কি আপনি আপনার হরস্কোপকে ভালোভাবে রাখেননি? শাস্ত্র বলছে কিভাবে রাখবেন হরস্কোপকে, শুনুন। বলা হচ্ছে 5টি পান, 5টি সুপারি, এবং বলা হচ্ছে 5টি সুপারি, 5টি পান এবং 5টি কড়ি। 5টি কড়ি নেবেন, একটি ভোজপত্রের মধ্যে রাখবেন, তার মধ্যে নিজের হরস্কোপটাকে রেখে লাল সুতো দিয়ে বেঁধে দিন। একটি অদ্ভুত টোটকা, সমৃদ্ধশালী। আপনার হরস্কোপ ও গীতা, রামায়ণ আর মহাভারতের মতন, তার মূল্য ততটা, কারণ আপনার মধ্যে বিষ্ণুর দেওয়া আত্মা আছে। আপনি আপনি নয়, বিষ্ণুর আত্মা নিয়ে আপনি ঘুরছেন।
দর্শকগণ, এই হরস্কোপকে এইভাবে রেখে আপনি দেখুন, শুধু এক মাস আপনার নেশা হয়ে যাবে, আপনি ওর থেকে আর বের করবেন না। এটা আমার চ্যালেঞ্জ, কারণ এটা করার 24 ঘন্টার মধ্যে আপনি আর্থিক, মানসিক আর শারীরিক রূপে বেনিফিট পাবেন। দর্শকগণ, আজকে হরস্কোপের এই জিনিসটাকে এখানে আমি রেখে কাল আবার আসছি আরেকটি হরস্কোপ নিয়ে, আরেকটি কুণ্ডলী, আরেকটি আপনার জীবনের টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।